কারোর কাছে গুরুত্ব কমে গেলে কি করবেন? মন দিয়ে শুনুন কথাগুলো। দূরত্ব বাড়িয়ে নিন। যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, সরে আসুন সেখান থেকে। এত ভালোবাসার পরেও যে মানুষটা আপনাকে বুঝতে চায় না, যে মানুষটা সামান্য ভালোবাসা দেয় না আপনাকে, আপনার ভালোবাসার মর্যাদা দিতে জানে না, সরে আসুন সেখান থেকে। যে বোঝে না তাকে জোর করে বোঝাবার কোনো প্রয়োজন নেই যে আসলে আপনি ভালো মানুষ। আপনি যে কতটা ভালোবাসেন সে যদি বোঝার চেষ্টা না করে, সে যদি সবসময় আপনাকে অবহেলা করে, সে যদি প্রতি পদক্ষেপে আপনাকে অপমান করে, সরে আসুন সেখান থেকে। ভুলে যাওয়াটাই ভালো। মনে রাখবেন, এই পৃথিবীতে সবাইকে আপনি খুশি করতে পারবেন না, এই পৃথিবীতে সবার মন আপনি পাবেন না। হতে পারে হয়তো আপনি তার ভালোবাসার যোগ্য নন, বাদ দেন। তবে একটা কথা বলবো, কখনো মাথা নত করে বা কখনো জোরপূর্বক কারোর ভালোবাসা আদায় করার চেষ্টা করবেন না, বা কখনো কেঁদে কেটে হাতে পায়ে ধরে কারোর ভালোবাসা আদায় করার চেষ্টা করবেন না। এতে আপনি আরও বেশি ওই মানুষটার কাছে গুরুত্বহীন হয়ে যাবেন। সবসময় নিজেকে সম্মান করবেন। সবথেকে বেশি হচ্ছে বড় আত্মসম্মানবোধ। এই জিনিসটা যদি আপনার মধ্যে না থাকে, আপনি যদি হাতে পায়ে ধরে কারোর মাথায় তেল দিয়ে ভাবেন যে সে মানুষটা আমাকে গুরুত্ব দেবে, সে মানুষটা আমাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, সে মানুষটা আমার সাথে বন্ধুত্ব রাখবে, না, এটা ভুল কথা। ওটা হচ্ছে আপনার ভুল ধারণা। ওটা উপর থেকে আপনার মনে হচ্ছে যে সে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলছে, কিন্তু দেখবেন পেছন থেকে সে আপনার ছুরি বসানোর চেষ্টা করছে। কোন সড়কে যে আপনার ক্ষতি করে দেবে আপনি বুঝতেই পারবেন না। তাই দরকার নেই, যে গুরুত্ব দেয় না ভুলে যান, সেখান থেকে সরে আসুন। যে পাত্তা দেয় না ভুলে যান। আর হ্যাঁ, আপনার মধ্যে ধৈর্য শক্তি দরকার, আপনার মধ্যে সহ্য ক্ষমতা দরকার। আর এই ধৈর্য সহ্য এই জিনিসগুলো যদি আপনার মধ্যে বেশি থাকে, দেখবেন আপনি খুব শক্তিশালী হয়ে উঠবেন। নিজেকে নিজে শক্তিশালী করে তুলুন ভাই। সরে আসুন। যে বোঝে না, যে বুঝতে চেষ্টা করে না, যে আপনাকে গুরুত্ব দেয় না, দরকার কি তাকে তেল দেওয়ার? দরকার কি? দরকার নেই। তার থেকে ভালো নিজেকে গুরুত্ব দিন, তার থেকে ভালো নিজেকে বোঝার চেষ্টা করুন। এই পৃথিবীতে সবাই আপনার প্রশংসা করবে, সবাই আপনাকে গুরুত্ব দেবে যখন আপনি নিজেকে ভালোবাসবেন, যখন আপনি নিজেকে গুরুত্ব দেবেন। নিজেকে অবহেলা করে, নিজেকে অপমান করে, নিজেকে তুচ্ছ ভেবে ভাই অপরকে গুরুত্ব দিতে যাবেন না। একটা সময় দেখবেন আপনাকে চোখের জল ফেলতে হবে, একটা সময় দেখবেন কেউ আপনার পাশে থাকবে না, কারণ আপনি নিজেকেই ভালোবাসেননি। নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না, বরং ভাবুন আপনি একাই 100। হ্যাঁ ভাই, আপনি একাই 100। মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করুন। এই মাথাটা সবার সামনে নত করবেন না ভাই। নত করুন আপনার পিতামাতার কাছে, নত করুন আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে, নত করুন স্বয়ং বিধাতার কাছে। সবার কাছে নয়, সবার কাছে নয়, আর বিশেষ করে তাদের কাছে তো নয় যারা আপনাকে বোঝে না, যারা আপনার চর্চা করে, যারা আপনার সমালোচনা করে, যারা আপনাকে গুরুত্ব দেয় না, যারা আপনাকে প্রতি পদক্ষেপে অপমান করে, অবহেলা করে। ভালো থাকবেন।